মা, মা, আজকে কত মেঘলা আকাশ, তুমি কি খিচুড়ি করবে?
হ্যাঁ, করব বাবা। নমস্কার বন্ধুরা, আমার Tojo The Boss চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে এই মেঘলা দিনে খিচুড়ি বানাবো ভেবেছি, তো আপনাদের সাথে শেয়ার করে নেব সহজ পদ্ধতিতে সুন্দর একটা খিচুড়ির রেসিপি। চলুন তবে দেখা যাক কিভাবে বানাই। দেখুন, প্রথমেই মুগ ডালটা, এখানে আমি 500 গ্রাম মুগ ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে গরম জলের মধ্যে মুগ ডালটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার এই ডালের মধ্যে 1 চামচ নুন আর কিছু লঙ্কা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব। দিয়ে দিলাম 1 চামচ নুন আর কিছু কাঁচা লঙ্কা। বর্ষার দিনে এমন একটা খিচুড়ি হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন বন্ধুরা। 500 ডালের জন্য আমি 500 গোবিন্দভোগ চাল নিলাম। এবার চালটাকে 3-4 বার ভালোভাবে ধুয়ে নেব যতক্ষণ না জলটা পরিষ্কার হয়ে যায়। আপনারা একটু ভালো কোয়ালিটির গোবিন্দভোগ চাল নেবেন বন্ধুরা, তাতে খিচুড়িতে একটা সুন্দর গন্ধ আসবে, খিচুড়ির স্বাদও অনেক গুণ বেড়ে যাবে। ডালটা সেদ্ধ হয়ে এসছে বন্ধুরা। এবার আমি এই ডালের মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্যে। ডাল আর চাল সমপরিমাণ নিলে খিচুড়ি স্বাদে অতুলনীয় হয়। আজকের এই খিচুড়ির রেসিপিটি সম্পূর্ণই পুজো বাড়ির ভোগের খিচুড়ির মতো খেতে হবে। এই খিচুড়িতে অতিরিক্ত ঝাল দেওয়া যাবে না। পুজো বাড়ির খিচুড়ি যেমন অল্প মিষ্টি মিষ্টি হয়, এটার স্বাদও সেই রকমই হবে। বন্ধুরা, এবার খিচুড়ির মশলাটা রেডি করে নেব। আমি খিচুড়ির মশলা রেডি করার ক্ষেত্রে একটু অন্য পদ্ধতি অবলম্বন করব। দেখুন, একটা ফ্রাই প্যানের মধ্যে কিছু তেজপাতা, কিছু শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে, খানিকটা হলুদ, খানিকটা কাশ্মীরি লঙ্কা, জিরের গুঁড়ো, আদা বাটা, ঘি এবং 3-4 চামচ চিনি দিয়ে মশলাটা একটা পাত্রে রেডি করে নিচ্ছি।
এবার গ্যাস অন করে এই মশলাটাকে আস্তে আস্তে মিশিয়ে নেব। আস্তে আস্তে ভাজতে থাকবো যতক্ষণ না আদার সুগন্ধ বেরোচ্ছে। ভালোভাবে ভেজে নেব বন্ধুরা। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, রং দেখে বোঝা যাচ্ছে আমার মশলাটা প্রায় তৈরি হয়ে গেছে। এটা সহজ পদ্ধতিতে আপনারা খিচুড়ির মশলা রেডি করে নিতে পারবেন। এবার পুরো মশলাটা সেদ্ধ হওয়া চাল ডালের সাথে ভালো করে মিশিয়ে দেব। ভালো করে নাড়িয়ে মিশিয়ে দেবেন বন্ধুরা, কোথাও যেন কোনো দলা পেকে না থাকে, কেন গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি দলা পেকে যায়। ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপরে আর কিছুক্ষণ আঁচ বাড়িয়ে হতে দেব আর মাঝে মাঝে নাড়াতে থাকবো যেন কোনোভাবেই তলাটা ধরে না যায়। দেখুন বন্ধুরা, এখনই কত সুন্দর রং চলে এসছে খিচুড়িতে, কিন্তু আরেকটু হওয়া বাকি আছে। একে আরও কিছুক্ষণ ফুটতে দেব ভালোভাবে হওয়ার জন্যে। দেখুন বন্ধুরা, এবার আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। আমি এবার খিচুড়ি নামিয়ে ফেলবো। তার আগে খিচুড়িতে দিয়ে দিলাম খানিকটা ঘি। ঘি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত ইজি পদ্ধতিতে তৈরি হয়ে গেল দারুণ সুন্দর পুজো বাড়ির মতো মিষ্টি স্বাদের খিচুড়ি। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। শীতে কিংবা বর্ষায় যে কোনো দিনই দারুণ লাগে। আর সঙ্গে তো পাঁপড় ভাজা চাই। আমার ছেলে আবার পাঁপড় ভাজা ছাড়া খিচুড়ি খেতেই পারে না। এবার আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, দেখি ও খেয়ে কি বলে, ওর কেমন লাগে। গরম খিচুড়িতে হাত দিতেই পারছে না বেচারা। দেখুন বন্ধুরা, দেখতেই কত সুন্দর হয়েছে।